নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ইংরাজি প্রশ্নপত্র নিয়ে, class five. তোমাদের এই পরীক্ষার পূর্ণমান থাকবে কুড়ি এবং সময় দেওয়া থাকবে চল্লিশ মিনিট। তো প্রথমে তোমরা বাম দিকে দেখো, উপরে নিজেদের নাম লিখবে, এরপর সেকশন লিখবে, এরপর রোল নাম্বার এবং শেষে নিজেদের স্কুলের নাম লিখে নেবে। তো তোমাদের যেই সিনটি আসবে সেটি হচ্ছে দেখো, On the far bank of the river a big crocodile lived with his wife. তো এই যে তোমাদের সিনটা আছে, এই সিনটা তোমরা একটু ভালো করে দেখে নেবে, এটাই তোমাদের আসবে পরীক্ষায়। তো এই সিনটা তোমরা একটু ভালো করে পড়ে নেবে, তারপরে এই সিন থেকে যে প্রশ্নটি আসবে সেটি দেখে নাও। দেখো, এর প্রশ্ন বলেছে answer the following questions, how did the monkey cross the river. ঠিক আছে, দু নম্বর প্রশ্ন আছে where did the crocodile live. তিনের প্রশ্ন আছে what did the crocodile's wife wish. বিয়ের প্রশ্ন আছে দেখো, complete the sentences with information from the given passage. Passage থেকে সঠিক ইনফরমেশন নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো প্রথমে আছে the crocodile thought of dash. দু নম্বর আছে hiding behind the rock the dash. তিন নম্বর প্রশ্নে আছে the crocodile noticed the monkey dash. C এর প্রশ্ন আছে দেখো, T for true and F for false statements. তো এখানে এক নম্বর প্রশ্ন আছে the crocodile catch the monkey, এটা ট্রু হবে না ফলস হবে লিখে দেবে। দু নম্বর আছে the crocodile thought of many plans to catch the monkey, true না ফলস লিখে দেবে। এখন দেখো সেকশন বিতে কি বলেছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে দু নম্বরে আছে do as directed. প্রথমে আছে Mala dash a book now, write the present continuous form of the word. তো এখানে রিডের প্রেজেন্ট কন্টিনিউয়াস ফর্ম যেটা হয় সেটা লিখবে। দু নম্বর আছে দেখো give this letter your class teacher, fill in the blanks with preposition. তো শূন্যস্থানে প্রিপোজিশন দিয়ে তোমরা উত্তরটি করবে। তিন নম্বর আছে we won the match yesterday, underline the adverb. এখানে অ্যাডভার্ব যেটি তার নিচেতে দাগ দিতে হবে। চার নম্বর চার নম্বর আছে দেখো I saw one eyed dash man, use article. এখানে আর্টিকেল বসাতে হবে শূন্যস্থানে। ভি এর প্রশ্ন আছে অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন আছে change the number form of the following words any two. নিচেতে দেওয়া প্রশ্নগুলির কী করতে হবে, নাম্বার চেঞ্জ করতে হবে যে কোনো দুটির। ছ নম্বর প্রশ্ন আছে I shall help him, এখানে identify the tense of the tense. এখানে সেন্টেন্সেস, এখানে সেন্টেন্সটির বা বাক্যটির যে টেন্সে আছে সেই টেন্সটি এখানে তোমাদের লিখতে হবে। ছ নম্বর আছে দেখো write the past form of the words any two. এখানে নিচে দেওয়া শব্দগুলির চারটি শব্দের মধ্যে যে কোনো দুটি শব্দের দুটি শব্দকে পাস্ট বা অতীতকালে তোমাকে কনভার্ট করতে হবে, ঠিক আছে। সেকশন সিতে আছে দেখো রাইটিং স্কিল। তো তিন নম্বর আছে write a paragraph on our national flag. National flag সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। আর বলেছে যে write a paragraph about your school, তোমার বিদ্যালয় সম্পর্কে একটি রচনা লিখতে বলা হয়েছে।